অভিমানী খেয়া, কবি মাজহারুল মোর্শেদ। এমন কিছু দুঃখ আছে, অভিমানী কষ্টের ক্ষত আছে, যা সহজেই ভেসে নিয়ে যায় বিপরীতমুখী স্রোতের টানে। এমন কিছু স্মৃতি আছে অবর্ণনীয়, কষ্টের দাগ আছে যা সহজে মোছা যায় না, ক্ষত হয়ে থাকে হৃদয়ের গহীনে। চোখের জলের অনেক দাম, যে কাঁদে সেই শুধু জানে। অশ্বিনী কুমারেরা বহু ক্ষত রেখে গেছে ভেতরের দেয়ালে। নীল আকাশ, বিবর্ণ দুর্বা ঘাস আর হলুদ বিকেলের প্রজাপতি ঘাস ফড়িংয়ের সাজানো অন্তপুরে ঢুকে গেছে কষ্টের লোনা জল। শরৎ মেঘের গায়ে কাশফুলের আঁচল ছোঁয়া ভালোবাসা, তবুও নর্তকী নাচে ঘুরে ঘুরে ঘাগরার ছোবল নীল বিষ। উর্বশী রমণীর চোখে পদ্মফোটা সরোবর, নদীর টল টলে জল হাসে। উন্মাদ তরঙ্গে প্রবাহমান অন্ধকার সব কিছু কেড়ে নেয়, কেড়ে নিয়ে যায় পঙ্কিল প্রেমের উন্মাদনায়। তবু কোজাগরী চাঁদের আলোয় বাজে কানাইয়ের বাঁশি, অন্তর্দাহে পুড়ে রাধা নীল বিষে। বাসি হয়ে যাওয়া বকুলের গন্ধ ভ্রমরের কানে কানে বলে, কবে ফুরিয়ে গেছে বসন্ত, মিলিয়ে গেছে বাহারি মেঘের রং। তবু এই অপরূপ ধ্বংস মরচে পড়া ঘরে যমদূতের মুহুর্মুহু ঘণ্টাধ্বনি মধ্যরাতে। ঘুম ভাঙা যন্ত্রণাদগ্ধ কবদ্ধ প্রেমিকের সপ্ত ডিঙা ডুবেছে যেখানে।